Guys, hi and hello, সবাইকে welcome জানাই Debjani's homemade hair oil and my লাইফস্টাইলে। তো আজকে সকালবেলা থেকেই ব্লগটা শুরু করছি। আজকে সরস্বতী পূজার দিন, প্লাস এই যে এক বাড়িতে দুই কাকার একসাথে বিয়ে। তো ফার্স্টে তো সরস্বতী পুজো তো ঘোরা হবে, আর সারাদিনে কিন্তু বিশাল ধামাকা হবে। তোমরা ব্লগটা দেখতে থাকো। অলরেডি কিন্তু মানে বাজনা বাজাতে চলে এসেছে। আজকে সারাটা দিন ব্লগটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং হবে, তো সবাই কন্টিনিউ করতে থাকো। আমি যাই আগে স্নান করে নিই।
তো দেখো এরপরে আমি এই শাড়িটা পরবো, সেই কারণে এটা রেডি করে নিয়েছিলাম। আর এই যে ব্লাউজ এটা ছিল, আর জুয়েলারি কিন্তু এইগুলো পরেছিলাম। অবশ্যই তোমাদের ফুল লুকটা দেখাবো, তো তোমরা দেখে নাও। এর সাথে কিন্তু একটা আমার আংটিও ছিল, পুরোটাই কাস্টমাইজ করে বানানো।
তোমারই জন্যে রূপসী কন্যে এনেছি যে রূপর তারা।
দেখো দেখতে দেখতে ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর এখন হচ্ছে বেরোবো প্রথমে সব বন্ধু বান্ধবরা সবাই একসাথে। এদিকে এরা জল ভরতে যাবে, আমি ভাবলাম তাড়াতাড়ি হয়ে যাবে, এখনো এদের কিচ্ছু হয়নি। তো জানি না এখন কি করব, যেটা করব সবটাই শেয়ার করব। যদি আগে জল ভরতে যাই তাহলে তো দেখতেই পারবে। আর সরস্বতী পুজোয় তো ওদের সাথে বেরোতেই হবে, দেখা যাক কি হয়। তো দেখতে থাকো। এরা প্রচুর লেট, তো যেই কারণে ভালো লাগছে না, এত তাড়াতাড়ি রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। আর আমার লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো তোমাদের তো দেখালাম যে এদিকে আমি রেডি হয়ে গেছিলাম, আর এদিকে আমি বারবার গিয়ে দেখছিলাম যে ওদের কিছু হয়েছে নাকি। তারপরে অনেক পরে কিন্তু ফাইনালি আমি আর যাইনি। আর এদিকে দেখো কাকা ওই দুই বাড়ির জন্য কিন্তু তত্ত্ব সাজিয়ে নিচ্ছিল, because এদের তত্ত্ব সাজানোর কথাও মনে নেই। আগের দিন আমাদের বললে আমরা নিশ্চয়ই করে রাখতে পারতাম। তো যাই হোক, এখানে তাড়াহুড়ো করে তত্ত্বও রেডি করে নেওয়া হচ্ছিল। আর এইদিকে দেখো এটা হচ্ছে গিয়ে ছোট ভাই, মানে ছোট কাকা এটা। আর এখানে দেখো তোমাদের দেখাই, এই যে এখানে বৃদ্ধির জন্য সব রেডি করা হয়েছিল। আর এদিকে রয়েছে এই যে বড় ভাই, এটা হচ্ছে বড় কাকা। এই দুই ভাইয়ের কিন্তু একসাথে বিয়ে। আর এদিকে ঠাকুর মশাই যা শুরু করেছিল, মানে কি বলবো, কিছু আর বলার নেই। আর এবার দেখো এদিকে বড় ভাইয়ের কিন্তু বৃদ্ধি শুরু হয়ে গেছিল। ছোট কাকারটা আমি আর নিতে পারিনি, কারণ এদিকে আমি কিন্তু তারপরে বেরিয়ে গেছিলাম বড় কাকার বৃদ্ধিটা দেখে। আর সত্যি বলতে দুই বাড়িতে একই ছেলের একই দিনে বিয়ে, ব্যাপারটা কিন্তু একদম আলাদাই।
পাঞ্জাবি পরেছে তাই জন্য।
পাঞ্জাবি পরেছে, তার মধ্যে আমাকে ঠেলা দিচ্ছে, আমি যাচ্ছি চল চল করে যাচ্ছি, তার মধ্যে আমি শাড়ি পরেছি।
হ্যাঁ, বাঙ্কুতে এরম করছিস কেন বুনুর সাথে? আরাধ্যা এত সুন্দর শাড়ি।
আর এত মিথ্যা কথা আমার মা সামনে বলে কি ও ইয়ে করছে, ও যা ঠিক বলছে সত্যি কথা তো বলবো। মা বলছে দেখ, যা বলছে কি তুই খালি আরাধ্যের সাপোর্ট কেন করিস? বলছি সাপোর্ট করবো।
কেন কি
খালি তুমি দুষ্টুমি করো। গাইজ আজকে এমন একটা দিনে, আজকে প্রথমত তো সরস্বতী পুজো, তার মধ্যে এদিকে জল ভরতে যাওয়ার জন্য এরা ফুলফিল লেট। আমি তো রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি, রাজদীপ ওইদিকে মানে কি মানে একটু আজকে ভালো লাগছে না আমার, আজকে সারাদিনটা যে কিরম যাবে নিজেও জানি না। এই যে এই যে এই যে উলে বাবালি, মিঠাই আয় দেখি। মিঠাই শাড়ি পরেছে, কুট্টু শাড়ি পরেছে, দেখি। এই যে এই যে এই যে তুমি ছালি, ও তো রোদ্দুরে তাকাতে পারছে না। এরপর দেখো এতক্ষণ দাঁড়িয়ে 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 ওদের এত লেট হলো জল আনতে যেতে। তারপর রাজদীপ আমায় নিতে চলে আসলো, আর আমিও কিন্তু তারপরে বেরিয়ে গেছিলাম, কারণ আমি পাক্কা বাড়ি থেকে বেরিয়েছি একদম 1:30টার সময়। প্রত্যেক বছর আমি এর থেকে আগেই বেরিয়ে যাই সরস্বতী পুজোর দিন। আর এইদিকে দেখো আমাদের বাওড়ে পাড়ের কি অবস্থা, মানে তোমাদের যখন আমি দেখাচ্ছি এই সময় জানা ভিড়, আসার সময় তার ডাবল ভিড় ছিল। এখনও তোমরা দেখো ভিড়ের পরিমাণটা। আর এরপরে দেখো আমি এখান থেকে কিন্তু বৌদির দোকানে চলে এসেছিলাম, মানে এখানেই আমরা সবাই মিলে দাঁড়াবো, এখান থেকে সবাই দেখা করে তারপরে একসাথে আমরা ছবি টবি তুলতে যাব। আর এইদিকে দেখো এই যে তান্ত্রিক, ওকে দেখে মনে হচ্ছে তান্ত্রিক। আর এটা হচ্ছে গিয়ে অভিকদার গার্লফ্রেন্ড ঋত্বিকা। আর এইদিকে দেখো অভিকদা আর রাজদীপ, এরা দুজন হচ্ছে বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে। তো অভিকদার অবস্থা দেখো, অভিকদা আমার সাথে ম্যাচিং করে পরে এসেছে, বৌদির সাথে কোনো মানে ম্যাচিংই নেই। আর এদের হচ্ছে আদি আর লালটুদা, লালটুদা হচ্ছে আমার সতীন। তো আমরা সবাই মিলে কিন্তু চলে যাচ্ছিলাম যে ফটো তুলতে। তো প্রথমে তো ঠাকুরনগরে দাঁড়িয়েছিলাম, ওখানে দেখলাম এত ভিড়, তারপর চলে আসলাম আমরা বেগুনপোতা গেটে। যারা যারা চেনো অবশ্যই কমেন্ট করে জানিও যে এখানে গিয়ে একটা ভালো লোকেশন আছে, এখানেই ছবি তুলো। প্রত্যেকবার ঠাকুরনগরে তুলি, তো এইবার কি মনে হলো এখানে আসলাম আমরা ফটো তুলতে।
এতক্ষণ ধরে ঘুরে ঘুরে এখন আমরা এসেছি, এটা কোথায়?
এটা বেগুনপোতা গেট।
এটা বেগুনপোতা গেট। এখানে এসেছি, এখানে ছবি তুলবো। মানে আমার আজকে চাপের শেষ নেই, বিয়ে বাড়ি, ওইদিকে জল না ভরে এখানে আমি চলে এসেছি। এখন চলো যাওয়া যাক আগে ঘুরিয়ে, তার মধ্যে আবার খিদে পেয়েছে। তার মধ্যে এরা মেয়েদের থেকেও মানে কি বলবো আর কিছু বলারই নেই। ওই লোকেশনটা দেখাও, দেখাও একটু লোকেশনটা কেমন, এদিক দিয়ে লোকেশনের ভিউটা দেখাও, দারুণ লোকেশন।
কোনটা?
এমন খাও নেই দেখো, সব ঘুরতে বেরিয়ে এখন ফুচকা খেতে এসছে। ইনিও এখানে যোগদান হয়েছে। আমি কিন্তু একটাও খাইনি, আমি একটাও খাইনি, খাবো না, আমি ডায়েটে চলছি। তো দেখো ওরাই কিন্তু সবাই খাচ্ছে, আমি খাচ্ছি না।
ঠিক আছে, ঠিক আছে।
আরে আমি খাবো না, জোর করে কেন খাওয়াচ্ছিস?
আরে খাবে না,
আর খাবো না, আমি বারবার বলছি খাবো না,
টক খাবে না, মিষ্টি খাবে বলছে।
জোর করে খাওয়াচ্ছে দেখো আমাকে।
কি গরম!
খুব সুন্দর ফুচকাটা খেতে।
এরপরে ভালো লাগছে
এদিকে দাও, দুদিকেই দিতে।
মোটা কেমন লাগছে?
গুড।
মোটা কটা ঢুকিয়েছিস একসাথে? দুটো।
ওরাও তো খাচ্ছে, ওদের দেখো। বাবা কি ভালোবাসা আমার।
আমার লজ্জা লাগে,
টেস্ট কেমন হয়েছে?
টেস্ট বলছি ঠিক আছে,
এটা ভাইরাল করে দেবো।
আমাকে দেখাও,
শুধু জল খেয়ে বললাম।
লাল লাল ঝাল ঝাল।
ক্যামেরা আমার সামনে নিয়ে আয় বলছি।
নুন,
আরে সামনে দিয়ে, সামনে দিয়ে।
তুমি দিতে থাকো না। আমার
আমার 10, আমার 10।
নুন লবণ দিয়েছে?
এই যে ফুচকাটা কত সুন্দর, তোমরা যে যে খেতে চাও ঠিক চলে যাও বেগুনপোতা গেটটা পার করেই কাকা
এই কি জিজ্ঞাসা করছে? এই নাও।
আমি খাবো না।
বাঁ দিকে বসে।
সতীন বলে কথা, একটু না খাওয়ালে হয়?
আপনার একটা অ্যাড্রেস আছে না কাকা?
আমার আমার বকুলতলা।
হ্যাঁ, বকুলতলা। বকুলতলা তো কোথায়? ভালো করে ঠিকানাটা বলো, ব্লগে যাবে তো।
এ নুনে লবণ হয়েছে?
কি বলছে?
হ্যাঁ, নুনে লবণ
নুনে লবণ আছে? হ্যাঁ, নুনে লবণ আছে।
কত হচ্ছে?
আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ লোকেশনের ভিউটা কি সুন্দর লাগছে। আর তোমাদের আবারও একবার বলে দিই যে আমার হেয়ারটা যে দেখতে পাচ্ছ, আমার নিজস্ব প্রোডাক্ট রয়েছে homemade, Debjani's homemade hair oil and my shampoo. তো যারা যারা যে কোনো চুলের সমস্যা নিয়ে ভুগছো, আমার প্রোডাক্ট নিতে চাইছো, অবশ্যই কন্ট্যাক্ট করে নাও আমার এই নাম্বারে।
এটা দাম কত?
কি কালারের শাড়ি পরবি?
আমি পিঙ্ক কালারের পরবো, এই কালারের।
এটা ভালো দেখে দাও। কত বললো এটা?
তাহলে দুটো দিয়ে দাও। রাত পর্যন্ত টিকবে তো?
জলে রেখে দেবে, কিছু হবে না। বাইরে রেখে দিলে 1 ঘন্টা পরে নষ্ট হয়ে যাবে। গ্লাসে জল দিয়ে রেখে দেবে।
এই তো খেয়েই বাড়ি চলে যাবো।
220। কোথায় আছিস?
দুটো চাইলে না?
হ্যাঁ,
আর এই যে তোমরা এটা দেখতে পাচ্ছ, এই অ্যাক্সিডেন্টটা পুরো আমার চোখের সামনে হয়েছে, মানে লিটারেলি ভয় পেয়ে গেছিলাম, আমি নিজের চোখের সামনে এরকম হতেই দেখিনি কখনো। আর এরপরে দেখো যে কোনো রেস্টুরেন্টে কালকে যাচ্ছি, এত ভিড় যে কোথাও দাঁড়াতে পারছি না। গোবরডাঙ্গার যে কটা রেস্টুরেন্ট ছিল সব কটা ঘুরেছি, তারপর লাস্ট আমরা হইচইতে গিয়ে আবার খেয়েছিলাম, কিন্তু প্রত্যেকটা জায়গায় ভিড়।
খেতে এসছি, আর যেই রেস্টুরেন্টে যাচ্ছি সেই রেস্টুরেন্টে ভিড়। এখানে এসে আবার বেরিয়ে গেলাম আমরা সবাই মিলে। এই যে ওরা গাড়ি বের করে নিচ্ছে, জানি না কোথায় গিয়ে খেতে পারবো। চলো যাওয়া যাক আবার হইচইতে। মানে গোবরডাঙ্গা যা যা মানে রেস্টুরেন্ট ছিল সব ঘোরা হয়ে গেছে, সব জায়গায় ভিড়।
রোটেট করে নি।
ফাঁকা আছে? কোনো তলা ফাঁকা আছে? চারটে চশমা পড়েছে। বাবা দেখতে পাচ্ছি চারটে চশমা, লেন্স পড়লি তো।
জায়গা পাচ্ছি।
আমার স্যালাড দেয়নি গো। ওই আমার স্যালাড দে ভাই। নিয়ে নিচ্ছি। দেয়নি। পেঁয়াজ নিয়ে এসো।
কি সুন্দর, ওরে বাবালি, এই দেখো কি সুন্দর। খাওয়া দাওয়া করে বাইরে এসে দেখি এত কিউট কিউট জিনিস।
তোর একার না আমারও হচ্ছে।
এরপর দেখো ফেরার পথে কিন্তু এই ছোট ছোট সুইট সুইট বেবিগুলোর সাথে দেখা হয়ে গেল, ওদের একটু আদর করে বাড়ি চলে এসেছিলাম। বিয়ের ভ্লগ খুব তাড়াতাড়ি আসছে, সবাই কিন্তু দেখে নিও অবশ্যই।